হ্যালো বন্ধুরা, welcome to Chaitali's kitchen. আমি চৈতালি, আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, দুর্দান্ত স্বাদের টিফিন রেসিপি। তো তার জন্য প্রথমে দেখো আটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে 4 চামচ পরিমাণ আমি বেসন নিয়ে নিলাম আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবার আমি বেসন দিয়ে আটাটাকে আর লবণ দিয়ে ভালো করে জল দিয়ে মেখে নেব। যেরকম সিম্পল আমরা আটা মাখি রুটির জন্য, সেরকম আমরা এটাকে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। তো দেখো হাতের সাহায্যে আমি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আটাটাকে ভালো করে মেখে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই যে দেখো মাখা হয়ে গেছে। এবার ঢেকে আমি 10 মিনিটের জন্য আটাটাকে রেখে দেব। এবার আমি ধনে পাতা নিয়ে নিয়েছি, একটা গোটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটাকে কুচিয়ে নিয়েছি। এবার একটা গোটা বড় আলু সেদ্ধ চটকিয়ে নিয়ে তার মধ্যে আমি দেখো পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচিটা অ্যাড করে দিলাম। তো খুবই সহজ চটজলদি একটা রেসিপি। এর মধ্যে এবার আমি দেখো ছানা দিয়ে দিলাম। ছানাটা কিন্তু খাওয়া খুবই হেলদি। বাচ্চাদের স্ন্যাক্সে বাচ্চাদেরকে এরকম টিফিন বানিয়ে দেবে, স্কুলের টিফিন বা সন্ধেবেলা টিফিন। তো এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু চিনি অ্যাড করলাম। তো এবার সমস্ত কিছু একসাথে ভালো করে আমি হাতের সাহায্যে চেটকিয়ে মেখে নেব। তো এটা কিন্তু খুবই টেস্টি এবং বাচ্চাদের খুবই প্রিয়। একবার এইভাবে টিফিন বানিয়ে দেবে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু দারুণ খাবে। তো দেখো এবার আমি লেচি কেটে নিলাম, নিয়ে রুটির মতন গোল করে বেলে নেব। আটা দিয়ে আমি রুটির মতো বেলে নিলাম, খুব পাতলা করব না, হালকা একটু থিকনেস রাখবো। এবার যেই ছানা আর আলু সেদ্ধ যে মাখাটা, ওইটা এবার এর মধ্যে আমি স্প্রেড করে দেবো, ছড়িয়ে দেবো। কোনার দিকে দেবো না, মাঝখানের দিকে ছড়িয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে হাতের সাহায্যে একটু চেপে চেপে দিলাম। এবার আমি একটা কাটার দিয়ে কেটে নেব। লম্বা লম্বা করে আমি এখানে 4টে ফালি করলাম, 4টে টুকরো করে। এবার আমি হাতের সাহায্যে রাউন্ড রাউন্ড করে মুড়ে নেব, গোল গোল করে আস্তে আস্তে করে মুড়ে নেব। তো দেখো এই যে এইভাবে রোলের মতন সরু করে পাতলা করে মুড়ে নিচ্ছি। সবকটা একসাথে এইভাবে মুড়ে নেব। আমার এখানে 4টে হয়েছে প্রথমে।
তো দেখো সব কটা মোড়া হয়ে গেল। এইবার দেখো হাতের সাহায্যে আমি আস্তে করে প্রেস করে দেব ওপর থেকে গোল গোল করে। এই যে চ্যাপটা করে দিলাম হাতের সাহায্যে, হালকা একটু আটা মাখিয়ে নিলাম এপিট ওপিট। মাখালেও হবে, না মাখালেও হবে, ওটা অপশনাল। তো এইভাবে হাতের সাহায্যে আমি চ্যাপটা চ্যাপটা করে গড়ে নিলাম টিফিনটা। তো দেখতেই পাচ্ছ কতটাই সহজ রেসিপি, একদমই সহজ। চটজলদি রেসিপিটা বানিয়ে নিয়ে একদম বাচ্চাদেরকে দেবে, খুবই ভালো লাগবে। সসের সাথে দারুণ টেস্টি। এটা ইভিনিং স্ন্যাক্স বা সকালের ব্রেকফাস্টে কিন্তু জমে যাবে। তো দেখো এই যে তৈরি করে ফেলেছি। এবার আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিচ্ছি। এখানে চারটে হয়েছে। তো ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে দিলাম। এটা ডিপ ফ্রাই হবে না, শ্যালো ফ্রাই হবে। তো এবার একে একে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো এক পিঠ গোল্ডেন হয়ে গেলে আর এক পিঠ আমি উল্টিয়ে দিচ্ছি। তো এইভাবে একদম আমরা কিন্তু গ্যাসের ফ্লেমটা সিমে দেব, মানে খুব হাই ফ্লেম দিলে কিন্তু পুড়ে উঠবে। তো তাই জন্য অল্প আঁচে একটু সময় ধরে ভেজে নেব, নিয়ে এবার তুলে সার্ভ করে দেব। তো আমাদের টিফিন রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো বন্ধুরা। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এই দেখো সার্ভ করে দিয়েছি সস দিয়ে, ভেঙেও দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতরে পুরটা ঠাসা, খেতেও কিন্তু অনেকটা ক্রিস্পি হয়েছিল, দারুণ লেগেছিল। তো আজ আসি, ভালো থেকো বন্ধুরা, বাই বাই।